এক সময় এলাকায় কোনো দুর্গাপুজোই হতো না, সেই আক্ষেপ থেকেই শুরু। আর আজ সেই উদ্যোগই পরিণত হয়েছে গ্রামাঞ্চলের অন্যতম জনপ্রিয় দুর্গোৎসবে। পানিপারুল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজনে এবছরও ধুমধাম করে হচ্ছে দুর্গাপুজো। শুধু প্রতিমা আর পুজোই নয়, সঙ্গে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মেডিকেল ক্যাম্প, ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো সামাজিক কর্মসূচিও। ক্লাবের সভাপতি থেকে সম্পাদক সকলে জানালেন, এলাকায় পুজো না হওয়ায় একসময় মানুষের মন খারাপ থাকত। এখন এই পুজো ঘিরে উৎসবের আমেজে ভরে ওঠে গোটা গ্রাম। এই আয়োজনকে ঘিরে শুধু স্থানীয় মানুষই নন, প্রতিবেশী উড়িষ্যা থেকেও ভিড় জমাচ্ছেন বহু দর্শনার্থী। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
ওটা তো আমাদের স্বেচ্ছাসেবক সংস্থার স্বেচ্ছাসেবীরা থাকে, তারা সহযোগিতা করে এবং পুলিশ প্রশাসন থেকেও সহযোগিতা করেন। আমরা যানজটে কোনো সমস্যা নয়, সিভিক ভলেন্টিয়াররাও থাকেন এবং প্রশাসনিকভাবে তারাও আমাদের সহযোগিতা করেন। আমার ক্লাবের সকল সদস্য বন্ধুরা মাঠে নেমেই বা রাস্তায় নেমেই আমরা যানজট মোকাবেলা করি, এতে কোনো সমস্যা হয় না।
অনেকটা এগিয়ে থাকলেও, আর এগিয়ে থাকলেও সবথেকে যে বিষয়টা আমরা মানে শারদীয়া মাতৃপূজার এই দিনগুলো শুধু নয়, আমরা সারা বছর যেরকম বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমার প্রেসিডেন্ট সাহেব বলেছেন যুক্ত থাকি, শারদীয়া মাতৃ আরাধনাটাতে কেবলমাত্র আমাদের জনসংযোগ এবং জনসংযোগের সঙ্গে বাঙালির যে একটা উন্মাদনা সেইটা থাকে এবং তার মধ্য দিয়ে আমরা একটা নিজেদের কাজটা করে যাই। বিভিন্ন অ্যাওয়ারনেস সম্পর্কে, সে কোভিড মানে আপনার ভেক্টর বর্ন ডিজিজ হতে পারে, আপনার নো প্লাস্টিক হতে পারে, কিংবা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, মা শিশু।